সূর্য মডেলের খাটটা দেখতে পাচ্ছিলাম।
যেটা খুব সুন্দর কাজ করা আপনি দেখতে পাচ্ছেন, Two two one সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, এটা হাতিলের ডিজাইন।
হুম হুম two two one. এটা কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
এখানে আরেকটি সোফা আছে যেটা টু টু ওয়ান, যেটা হাতা হচ্ছে চার চার, পায়াও চার চার, ইনশাআল্লাহ সেগুন কাঠের।
হুম হুম এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
আর ডিসকাউন্ট দিয়ে রাখবো আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই। পাশাপাশি এখানে একটা আছে যেটা আপনার সম্পূর্ণ তিন পাড়ার আলমারি, ভিক্টোরিয়া স্টাইলের, যেমনি গসা দেন উঠাইতে পারবেন না ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুনের বৈশিষ্ট্য।
তিন পাটে আলমারি। আচ্ছা, অরিজিনাল ফাইবার এটা।
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, মাথার সাইড পায়ের সাইড সেম কাজ করা, মাত্র আঠারো হাজার টাকা চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ
এক্সাম্পল, এই ফাইবারটা অরিজিনাল কিনা আমি শিরিষ কাগজের জন্য কিছুক্ষণ আগে হাতে নিছি, আমি কিন্তু এখন বসে দেখাবো।
অবশ্যই অবশ্যই
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন অরিজিনাল ফাইবার দেখে কিন্তু আরো ডিপ ভাবে ভেসে উঠতেছে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটা কিন্তু অরিজিনাল ফাইবার।
মাত্র উনিশ হাজার টাকা চিটাগং সেগুনের খাট, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোব আছে যেটা চার ফিট বাই পাঁচ ফিট সাইজের, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
হুম হুম খুবই সুন্দর। আচ্ছা, চারটের এক পাল্লা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আবার এটা কিন্তু আলমারির কাজও হবে কিন্তু।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটাও আমার এক কাস্টমার, এটা একের প্লাস দুই, এটা পাঁচ ফিট সাত ফিট সাইজের, এটাও আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা।
হুম হুম
ডিম মডেলের খাট, তারা খাটও আমরা বলি যেটা, আমাদের শোরুমের ভাইরাল একটা খাট এখন বর্তমানে রানিং চলতেছে।
ডিম মডেল আলমারি। হুম হুম আচ্ছা, যদি অরিজিনাল ফাইবার হয় আমি যত ঘষবো তত কিন্তু এটা আরো ভেসে উঠবে, দেখতে পাচ্ছেন এই দেখেন। আচ্ছা, ডিম মডেল আলমারিও আছে।
যে ডিম মডেলের আলমারি দেখতে পাচ্ছেন এখানে, ডিম মডেলের খাট হচ্ছে যে এটা।
হুম হুম আরে টু টু ওয়ান।
পাশাপাশি এখানে একটা আছে টু টু ওয়ান একটি সোফা, যেটা ডাবল হাতা সোফা।
হ্যাঁ হ্যাঁ
আলমারিটা আছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা ফেসবুকে ইউটিউবে খালি টানতেছেন টানতেছেন, কোথাও কিন্তু ভালো মানের ফার্নিচার পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেস্ট হবে। এস এম ফার্নিচার দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা ভিডিও করে আসতেছি, এক টানা ভিডিও করে আসতেছি। যারাই কিনছেন তারাই জানেন যে কি কাঠের কি মানের ফার্নিচার এখানে পাওয়া যায়। হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতছেন, এটাই তো আমি জানি। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে S M furniture. S M furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামরান স্কুলের সাথে হচ্ছে আমাদের দোকানটা অবস্থিত।
হুম হুম আচ্ছা, তা আজকে তো সব
আমাদের আসার রোড নাম্বারটা হচ্ছে রোড নাম্বার একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের দোকানটা।
আচ্ছা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ হবে।
ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আজকে প্রথমে একটা কথা দিয়ে শুরু করতে চাচ্ছি, যারা আমাদের প্রবাসী ভাইরা ফার্নিচার কিনে তাদের জন্য শুরুতে এই কথাটা থাকবে।
হুম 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 হুম
যারা অনেকেই এখন আমরা ইদানিং দেখতে পাচ্ছি, যেমন আপনার হচ্ছে গিয়ে অনেকে এক হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে ফার্নিচার অ্যাডভান্স করে বাড়িতে নিয়ে যাচ্ছে, অনেক ভাইরা আমাদেরকে বলে, বাট আমাদের দুই হাজার আল্লাহর রহমতে আমাদের ব্যবসার বয়স ষোলো থেকে সতেরো বছর, আমরা ওইরকম ব্যবসা আজ পর্যন্ত করি না, এই বাড়ি থেকে গিয়ে টাকা আনার সিস্টেমটা।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা বলেন।
যেমন অনেক ভাই কমেন্টস করে যে ভাই দুই হাজার এক হাজার টাকা দিচ্ছি, বাড়িতে মাল পাঠাই দিচ্ছে। ভাই তাদের জন্য আজকে আমি এই কথাটা বলবো যে এক হাজার টাকা দুই হাজার টাকা দিচ্ছে, আপনার আদৌ কি আপনার বাড়িতে সবাই কাঠ চিনে?
কাঠ তো ভাই ম্যাক্সিমাম মানুষই চেনে না,
ভাই ম্যাক্সিমাম মানুষই কিন্তু চিনে না। এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করে একটা বাড়িতে প্রোডাক্টটা নিয়ে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছে টাকাটা বুঝিয়ে দিয়ে দিচ্ছেন, কেন ওই বিশ্বাস থাকে যে বাড়িতে গেলে টাকাটা দেবে, যে আমার প্রোডাক্টটা পাইছি আমি তা প্রোডাক্টটা পাই টাকাটা দিয়ে দিছি, এতটুকুর জন্য কিন্তু আমাদের অনেক ভিউয়ার্স টাকাটা তাদের হাতে বুঝিয়ে দেয়।
চেনে না।
বাট কাঠ কি দিছে আদৌ ওই প্রবাসী ভাই কিন্তু জানেন।
এস এম ফার্নিচার থেকে যদি ফার্নিচার কিনে হান্ড্রেড পার্সেন্ট তো জিতবে, এতটুকু আমি নিশ্চিত বলতে পারি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই জিতবে বলতে কি আমি আও বলবো না যে আমি ভালো, আমি বলবো যে আপনারা প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন।
হুম
আমার দোকানে আসেন, আইসা একটা প্রোডাক্ট কিনেন, তাতে আমি খুশি।
আচ্ছা ভাই, প্রবাসী ভাইরা আসতে তো পারবে না ভাই, তারা কিভাবে কিনবে?
ভাই প্রবাসী ভাইরা আসতে পারবে না, তো তাদের জন্য এতটুকু থাকবে যে আপনার যদি কোনো পরিচিত লোক থাকে ঢাকাতে অথবা আশেপাশে কোনো লোক থাকে, তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন। জাস্ট একটু চোখের দেখা একটু দেখা প্রোডাক্টটা কিনে নিয়ে যাবে।
আচ্ছা, তো যাইতে
যেমন এই প্রোডাক্টগুলো আমার এক ভাই কিনছে, প্রবাসী ভাই, এই এই খাটটা কিনছে, পাশাপাশি এখানে একটা তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, একটা ওয়ার্ডরোব কিনছে, এগুলো উনি কিনছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই খাটটা কত টাকা বিক্রি করছেন ভাই আপনি?
এটা খাটটা বিক্রি করছে ওনার কাছে তেতাল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, এটা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, লিখিত বিশ বছরের উনি গ্যারান্টি পাচ্ছে।
সেগুন কাঠের ফুল বক্স। ওকে, আর গ্যারান্টি উনি কতদিনে পাচ্ছে? লিখিত। ওকে ফাইন।
জি, লিখিত বিশ বছরের।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
এটার পাশাপাশি এখানে একটা সোফা আছে, এটা হচ্ছে two two one, two two one সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
Two two one.
এটার সাথে আপনার হাতার দুই পাশেই নকশা পাচ্ছেন, এই পাশে নকশা, এই পাশে নকশা পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, দুই পাশে নকশা থাকবে। হুম হুম
সাথে দুইটা সাইড টেবিল পাবেন, একটা বড় টি টেবিল পাবেন।
ওকে, দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা রাখতেছে আমাদের ভিউয়ার্সদের জন্য, আমার প্রবাসী ভাইদের জন্য, আমার কলিজার ভাইদের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা হলে আমাদের ভাইরা নিতে পারবে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে বলছেন তো? আচ্ছা, এটা কি আপনাদের বানিশ মিস্ত্রি নাকি ভাই?
এটা আমাদের বড় ভাই বানিশ করতেছে।
ভাই আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের দর্শকরাই তো আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে কিন্তু ফার্নিচারগুলো কেনাকাটা করে, অবশ্যই কিন্তু ভাই একটু নিজের দায়িত্বে নিজের মনে করে কিন্তু বার্নিশটা করে দেবেন। আপনার কাছে একটা অনুরোধ আমি করে গেলাম, আশা করি আপনি রাখবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
পাশাপাশি এখানে যে সোফাটা কাজ করতেছে এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, যেটার সাথে দুইটা সাইড টেবিল পাবেন, একটা টি টেবিল পাবেন, two two ওয়ান টোটাল পাঁচ সিট।
হুম হুম ওকে,
এই সোফাটি আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে, বাংলাদেশি বলেন প্রবাসী ভাইরা বলেন, ওনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা রাখবে।
সাতাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
সাতাশ হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে, লিখিত বিশ বছরের ইনশাল্লাহ গ্যারান্টি পাবে।
সাথে কতদিনের গ্যারান্টি পাবে ভাই? কালার বার্নিশ সব আপনাদের মধ্যে থাকবে।
বার্নিশ পলিশ আমার উপরে থাকবে, ডেলিভারি চার্জ আপনার, যেই জায়গায় নেবেন ডেলিভারি চার্জ আপনার, এলা একশো টাকা লাগুক আর এক হাজার টাকা লাগুক।
আচ্ছা, মানে ওকে। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
এখানে আরেকটি সোফা আছে যেটা টু টু ওয়ান, যেটার হাতা হচ্ছে চার চার, পায়াও চার চার, ভারী হচ্ছে দেড় ইঞ্চি, পিছনের পায়া হচ্ছে দুই ইঞ্চি থেকে নেওয়া।
হুম হুম ওকে, হুম হুম
এটা টু টু ওয়ান, সাথে টি টেবিল একটা, সাইড টেবিল একটা। এটার প্রাইসটা রাখতেছে আমরা মাত্র ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার টাকা, মাত্র ডিসকাউন্ট পেয়েছে সাতত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে সাতত্রিশ হাজার টাকা। ওকে, আচ্ছা,
পাশাপাশি এখানে একটা খুব সুন্দর একটা পাঁচ চার ওয়াল ইয়ে আছে, ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল, এটা কিন্তু
যদি আমার কোনো ভিউয়ার চায় যে একটা বেডরুম সেট আপ করে নেবে, পাঁচ চাল দিয়ে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হুম এই যে পাঁচ চাল দর্শক দেখতে পাচ্ছেন।
এটা পাঁচ চাল, এটা একটা ওয়াল শোকেস আছে ইনশাল্লাহ। যদি আমাদের ভিউয়ার্স জাস্ট এটার স্ক্রিনশট পাঠিয়ে দেয়, এটার ফুল বেডরুম সেট আপের ইনশাল্লাহ ছবি পাঠায়।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
আর ডিসকাউন্ট দিয়ে রাখবো আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই দাম পঁচিশ হাজার চাই, সেটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাভ নেই ভাই, দাম কম ডিসকাউন্টও কম, যেতটুকু পারবো।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে সেগুন, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স পিলি প্লাইবোর্ড।
ওয়াল ক্যাবিনেট। হুম হুম।
যেটা আপনি কাঠগুলো দেখতে পাচ্ছেন এখন র অবস্থায় আছে, দেখার পর দেন হচ্ছে আমরা বানিশ পুলিশের কাজ করি। যেমন এটা বানিশের কাজ চলতেছে, এটা ঘষা মাজার পর এরকম সাদা হয়েছে, আপনি একটু টেস্ট করে দেখেন, এই যে আপনি ঘষার পরে দেখছেন একটু সাদা হয়ে যাচ্ছে, এটা র অবস্থা আছে, কাঠ কোন জায়গায় কি আছে ভালো খারাপ আপনি আসলে দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে এটা কি আস্তর করা? আমি একটু টেস্ট করি। আচ্ছা, ঘষলে সাদাই হচ্ছে। ওকে, আস্তর করা আছে। আচ্ছা
এই কারণে বলি একটা লুক দোকানে পাঠাবেন, আসলে যাতে দেখতে পারে।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা রাখতেছে আমরা মাত্র ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট আছে, এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটার প্রাইসটা আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা রাখবো, ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, মাথার সাইড পায়ের সাইড সেম কাজ করা। এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্টে মাত্র তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার টাকা। ওকে,
আমার ডিসকাউন্ট প্রাইসে সাতাইশ, ডিসকাউন্ট প্রাইসে মাত্র চব্বিশ, সলিড দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা সেমি বক্স।
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে সাতাশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। ওকে, এরপরে কি কালেকশন দেখা যাচ্ছেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে মাথার সাইড পায়ের সাইড সেম কাজ করা।
আড়াই ইঞ্চি সলিড। হুম হুম
অনেকে স্ট্রেট চায়, অনেকে রাউন্ড শেপ চায়। যেমন আপনার পাশাপাশি একটা দেখতে পাচ্ছেন একটু চোখা শেপের করা, আর এটা স্ট্রেট শেপের ভিতরে করা।
হুম হুম আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা রাখতেছে আড়াই ইঞ্চি দিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি আপনি একটু যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেন, এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের উপরে করা, একই ডিজাইনটা, এটার প্রাইসটা রাখবো মাত্র হচ্ছে গিয়া আঠাইশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা। আর এটা
পাশাপাশি এখানে একটা আছে ডিম খাট, যেটা হচ্ছে গিয়া তিন আড়াই ইঞ্চি কাঠের উপরে করা, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। এটার প্রাইসটা রাখবো ভাইয়া ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
পাশাপাশি এখানে আরেকটা আছে যেটা আমরা কান খাট বলি, জি কান খাট আমাদের বাসায় বলি আর কি, যেটা কান খাট আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা।
কান খাট। আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড। এটার প্রাইসটা রাখতেছি আমরা ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে তিরিশ হাজার টাকা।
ডিসকাউন্ট রয়েছে তিরিশ হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইসে ওয়াল ক্যাবিনেট পাবেন, চার পাল্লা বিশিষ্ট গ্লাসের ওয়াল ক্যাবিনেট, যেটা চারটা চার টুকরা করা যায়।
হুম হুম
এটার প্রাইসটা রাখতেছি আমরা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
পাশাপাশি এখানে কিছু সোফা আছে।
হুম, সোফা সেট না? আচ্ছা, এটা সেগুন কাঠের।
জি সোফা, যদি সেগুন কাঠ, আমি বলতেছি সেগুন কাঠ, বাট আপনি যদি দেখেন তাহলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন যে হাতা পায়া যে কোনটা কত শেপে কি সুন্দর করে নামানো হয়েছে।
হুম হুম
বাট এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া না, এটা হাফ ভিক্টোরিয়া।
আচ্ছা ভাই, আপনি আপনি একটু থামেন, এটা তো ফাইবার দেখা যাচ্ছে নাকি?
জি এটা ফাইবার, আপনি ঘষা দেন।
ফাইবার দেখা যাচ্ছে, এই জায়গা কিন্তু ফাইবার দেখা যাচ্ছে, এই জায়গা কিন্তু ফাইবার দেখা যাচ্ছে। ভাই আমি কি আপনার কথায় ঘষা দিব? আমি আমার মতো করে ঘষা দিব।
আচ্ছা আপনি দেন।
এই যে এইটাই এক্সাম্পল, এই ফাইবারটা অরিজিনাল কিনা আমি সিরিজ কাগজের জন্য কিছুক্ষণ আগে হাতে নিছি, আমি কিন্তু এখন বসে দেখাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন অরিজিনাল ফাইবার দেখে কিন্তু আরো ডিপ ভাবে ভেসে উঠতেছে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটা কিন্তু অরিজিনাল ফাইবার, দেখতে পাচ্ছেন।
এটা যদি আপনার ডুপ্লিকেট ফাইবার হইতো, আপনি যে ঘষাটা দিচ্ছেন ভাই, সাথে সাথে উঠা যেত।
হুম আচ্ছা, উঠে তো যাইতে, এই যে আমি তো বলতেছি।
জি এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, যেটা হাতা পাঁচ পাঁচ পায়া পাঁচ পাঁচ।
আচ্ছা, এটা আপনার হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া মডেলের, আমরা ফুল ভিক্টোরিয়াতে মডিফাই করছি, যেটা ঘাড়িটা হচ্ছে দেড় ইঞ্চি থেকে, পিছনের পায়াটা হচ্ছে দেড় ইঞ্চি থেকে নেওয়া।
ওকে, আচ্ছা, প্রাইসটা কেমন আসবে ভাই?
ডিসকাউন্ট দিয়ে আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রাখবে।
বিয়াল্লিশ হাজার টাকা, সাথে বিশ বছর লিখিত গ্যারান্টি।
ডিসকাউন্ট দেবে, সাথে বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে অবশ্যই।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেন, মিস্ত্রি আনলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরও এক হাজার টাকা। ও মাই গড। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা ওয়ার্ড্রোব আছে, যেটা চার ফিট বাই পাঁচ ফিট সাইজের, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, ডয়ারের তলা সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা, চারটের এক পাল্লা। আচ্ছা,
অনেকে ভাই কমেন্টস করে যে ভাই ডয়ারের তলা যে আপনারা প্লাইবোর্ড দেন এগুলো কি আদৌ ভালো? ভাই বলবো যে আপনারা খুইলা দিব, আপনার এইটার উপর এটা দাঁড়াই থাকবে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটা ভিতরে ভিতরে কি কাঠ, ভিতরে কি কাঠ দিচ্ছেন এটা? আচ্ছা, আমি ভিতরটাও চেক দিব ভাই।
অবশ্যই
দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই জায়গায় ঘষা দিব,
দেন, আমিও দিই দেন ভাই,
দেখতে পাচ্ছেন না? আপনাকে দেবো না ভাই, এই যে ফাইবার কিন্তু স্পষ্টভাবে আরো বেশি উঠতেছে। এটা প্রাইসটা কত আসবে ভাই?
মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি এখানে একটা আছে খুব সুন্দর একটা ওয়াল কেবিন আলমারি, যেটা হচ্ছে গাছ তিন পাল্লা বিশিষ্ট।
হুম হুম,
যেমন এটার প্রাইসটা রাখতেছি আমরা ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এখানে একটা ওয়ার্ড্রোব আছে, যেটা আমার এক প্রবাসী ভাই কিনছে, যেটা আমরা ডেলিভারি দেবো কালকে ইনশাল্লাহ।
হুম হুম,
উনি কিনছে, উনি অনলাইনের মাধ্যমে কিনছে, উনি কালকে ওনার লোক পাঠাবে ডেলিভারি নেওয়ার জন্য। আমি এইটুকু রিকোয়েস্ট ওনার কাছে করছিলাম যে ভাই আপনি একটা লোক পাঠাবেন যাতে দেখে প্রোডাক্টটা নেয়, বানিশ পলিশ বলেন সবকিছু একুরেট আছে কিনা, এই কারণে বলি।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে? প্রাইস প্রাইসটা যদি বলেন।
প্রাইসটা মাত্র তেইশ হাজার টাকা পড়ছে ভাই।
তেইশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, যেটা মাকড়সা মডেলের ওয়াল ক্যাবিনেট, মাকড়সা মডেলের, যেটা প্রাইসটা রাখতেছে আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাকড়সা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আমরা মানে এদিকে আরো ভালো ভালো ফার্নিচারের কালেকশন দেখতে পাচ্ছিলাম।
পাশাপাশি এখানে একটা তাবিজ মডেলের ওয়াল ক্যাবিনেট ভাই, আপনি ফালাইয়া চলে যেতেছেন, তাবিজ মডেল ওয়াল ক্যাবিনেট ভাই, তাবিজ মডেল চার পাল্লা, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
তাবিজ মডেল কই ভাই? এই যে তাবিজ মডেল, দর্শক জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কিন্তু।
প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা, পূর্বে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, যেহেতু আজকে ভিডিও দিতে আসছেন আপনার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেত্রিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, ওকে, এদিকে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম।
খুব রাজুকে একটা সুন্দর একটা আলমারি।
ভাই আপনি আমার ক্যামেরাটা একটু ধরবেন, আমি একটু ভিতরে চেক দেবো আর কি জিনিসটা ভালো মতন ধরেন, একটু কাছে আনেন।
অবশ্যই ভাই।
অনেক সময় মানে আমাদের কাছে কিন্তু ডাউট মনে হয়, অনেক ব্যবসায়ীর কাছে কি মার্কার কলম দিয়ে কিন্তু এরকম ফাইবার তৈরি করে। ভাই আমি আপনার ফার্নিচারে বলতেছি না, এক্সাম্পল একটা উদাহরণ দিচ্ছি।
জি,
যদি আপনার কাছে ডাউট বা সন্দেহ মনে হয়, আপনি কিন্তু একটা শিরিষ কাগজ নেবেন। এটা কিন্তু শিরিষ কাগজ, আমি দেখি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, যার জন্য আপনারা জিতেন, আমার দোকানদার জিতে আমার কোনো লাভ নেই, কাস্টমার জিতলে আমার লাভ, কারণ বিডি বাংলা ব্লগসের নাম উঠবে, ফুটবে এবং প্রচার হবে বেশি করে। এই যে দেখেন, এটা তো ডিজাইনের ভিতরে আপনার পড়ছে। এই আমি ফাইবারটা এটা চেক দেবো। ভাই ক্যামেরাটা একটু ভালো মতো ধরেন। যদি এটা মার্কারের হয় এটা কিন্তু আপনার পরবর্তীতে দেখা যাবে না, আর যদি অরিজিনাল ফাইবার হয় আমি যত ঘষবো তত কিন্তু এটা আরো বেশি উঠবে। দেখতে পাচ্ছেন, এই দেখেন বেশি উঠতেছে। আর এদিকটাও দেখা, এদিকে প্লেন জায়গা, মনে হচ্ছে যে এটা মার্কারের দাগ, এমনটাই মনে হচ্ছে কিন্তু আপনারাও ভাবতেছেন, আমিও ভাবতেছি। আমি এখন ঘষা দিব, আমার কাছে সন্দেহ লাগতেছে, আমি ঘষা দিব। দেখতে পাচ্ছেন, দেখেন ফাইবারটা দেখেন আরো কিন্তু চকচক করতেছে।
কি মনে হয়েছে ভাই?
এটাই বলি, যদি ডাউট মনে হয়, এই যে দেখেন আমি কিন্তু ঘষা দিছি।
ভাই যতই ঘষবেন আল্লাহর রহমতে এতই ফাইবারটা ভাসবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমাদের ভিউয়ারদের জন্য রাখবো, ভিতরে সেগুন, বাইরে সেগুন, পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা, আর টু টু ওয়ান।
পাশাপাশি এখানে একটা আছে টু টু ওয়ান একটি সোফা, যেটা ডাবল হাতা সোফা, যেটা ডিম মডেল বলি আর কি আমাদের বাসায়।
হুম হুম,
এটা টু টু ওয়ান, এটা আমাদের প্রবাসী ভাই বলেন বাংলাদেশি ভাইদের জন্য মাত্র রাখবো সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা। আচ্ছা,
এক সিঙ্গাপুর প্রবাসী ভাই আমার অর্ডার করছে খাটটা, উনি সামনের মাসের এক তারিখ আসবে, যে কারণে আমি ওনার কিছুদিন আগে, অনেক আগে এই প্রোডাক্টটা বানিয়ে রাখছি ওনার জন্য।
ওকে,
অনেক কাস্টমার আমার রিকোয়েস্ট করছে যে ভাই এই খাটটা আমাকে দিয়ে দেন, জাস্ট কথার জবানের জন্য আমি খাটটা ওনার কাছে বিক্রি করি নাই কেউর কাছে, আমি অর্ডার নিচ্ছি আরো দুই পিস।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই? আচ্ছা, আরও দুই পিস।
জি, আমি আরো দুই পিস অর্ডার নিচ্ছি এই খাটটা, ওনার খাটটা দেখি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা যদি বলে দেন। পঁয়ষট্টি।
আমার প্রবাসী ভাই বলেন, বাংলাদেশি ভাই বলেন, তাদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
ওকে, আচ্ছা পঁয়ষট্টি। আর এদিকে আমরা আরেকটি সাইড গোলাপ দেখতে পাচ্ছিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, আর এই আলমারিটা ভাই
মাত্র উনচল্লিশ হাজার টাকা আলমারি, তিন পাল্লা, ভিতরে গামারি বাইরে সেগুন, পিছনে
তিন পাল্লার। আচ্ছা, এদিকে আমরা নতুন ভেরিয়েন্টের সূর্য মডেলের খাটটা দেখতে পাচ্ছিলাম।
যেটা খুব সুন্দর কাজ করা আপনি দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন মাঝখানে কি সুন্দর করে আল্লাহর মতো ফুটিয়েছে।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সলিড তিন ইঞ্চি মোটা কাঠ থেকে নিতে পারবেন খোদাই করে দিয়ে।
পঁয়তাল্লিশ। আচ্ছা ওকে, আর এই আলমারিটা ভাই?
এটাও গোলাপ করা তিন আপনার আলমারিটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি বাইরে সেগুন দিয়ে আলমারিটার প্রাইস রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, দামটা কেমন আসবে? চল্লিশ।
জি, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা দিব আনারস মডেল, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা আনারস মডেল।
আচ্ছা, এদিকে আনারস মডেল দেখতে পাচ্ছিলাম, চৌচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
পাশাপাশি এখানে একটা আছে আলমারিটা, আলমারিটা আছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে গামারি বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কি কাঠ দিচ্ছেন? দামটা কেমন আসবে? উনচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
পাশাপাশি এখানে একটা আছে ডিম মডেলের খাট, তারা খাটও আমরা বলি যেটা, আমাদের শোরুমের ভাইরাল একটা খাট এখন বর্তমানে রানিং চলতেছে।
ডিম মডেল আলমারি। হুম হুম আচ্ছা, আমি তারপর এটার ভিতরে একটু চেক করবো। এই জায়গাতে অনেক ফাইবার দেখা যাচ্ছে, আমি যদি একটু ঘষি তাহলে কিন্তু
জি, বিশেষ করে ভাই যেটা আপনি এখন করতেছেন না, এটা অনেক কাস্টমাররা বোঝে না যে এই জায়গাটাতেই কেন ফাইবার দেয়, অথচ সব জায়গায় ফাইবার দেয় না, অথচ এই জায়গাটাতে চোখে লাগে। তা আপনি যে যে ঘষতেছেন কি বুঝতেছেন আমার এখন বলেন।
এই যে আমি অরিজিনাল ফাইবারটা, যদি এটা কোনো দুই নাম্বারই ফাইবার হইতো ভাই, এই যে সিরিজ কাগজটা যদি ঘষছি উঠে যাইতো, এই জন্য দেখা যাচ্ছে আর কি।
জি, এটা সাথে সাথে উঠা যাইতো, সাথে সাথে উঠা যাইতো।
আর ডিজাইনের ভিতরে মূলত আর কি ফাইবারটা ওরকম ভাবে ভাসে না।
আপনি ডিজাইনে ঘষবেন, ডিজাইনে ঘষে আমাদের ভিউয়ার্সদেরকে দেখাইতে পারেন।
এই যে এই জায়গায় আমি দেখাচ্ছি, এখন তো অরিজিনাল ফাইবার।
শুধু এই জায়গায় না, আমাদের ভিউয়ার্স বলবে যে ভাই এই জায়গায় ঘষতেছেন শুধু দেখান।
আচ্ছা
এই যে আলমারিটা বলেন, খাট বলেন, আলমারির মধ্যে সব আমরা একদম র অবস্থায় রাখি।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা আলমারি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্রোডাক্ট পাবেন সম্পূর্ণ তিন ইঞ্চি মোটা খাটের খাট।
পঁয়তাল্লিশ। এই যে এটা। আচ্ছা ওকে, আর এদিকে আরেকটা আনারস মডেল দেখতে পাচ্ছিলাম, তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা আনারস মডেলের খাট।
আচ্ছা,
মাত্র মাকড়সা মডেলের আলমারি নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
চল্লিশ হাজার টাকা। আর এদিকে আরেকটি ডিম মডেলের খাট দেখতে পাচ্ছিলাম।
এদিকে ডিম মডেলের একটি খাট আছে, ডিম মডেলের আলমারিও আছে। যে ডিম মডেলের আলমারি দেখতে পাচ্ছেন এখানে, ডিম মডেলের খাট আছে যে এটা, এই খাটের প্রাইস থাকতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আলমারির প্রাইস যে ফুল বক্স, এটার প্রাইসটা থাকতেছে মাত্র একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডিম মডেল আলমারিও আছে। হুম হুম আচ্ছা, খাটটা কত আসবে? ফুল বক্সে। আর এটা একচল্লিশ হাজার টাকা, তিন পার্টের আলমারি।
এটার ভিতরে এটা তিন পাল্লা, এটার ভিতরে সব সেগুন কাঠ।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই আমরা,
এটা হাতিলের ডিজাইন, এটার পূর্বে প্রাইস ছিল ছিচল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা।
ফুল বক্স।
জি, ফুল বক্সে, যেহেতু এখন গরম চলে আসতেছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ওকে,
পাশাপাশি এখানে একটা আছে যেটা আপনার সম্পূর্ণ তিন পাড়ার আলমারি, ভিক্টোরিয়া স্টাইলের।
তিন পার্টের আলমারি, ভিক্টোরিয়া স্টাইলের,
আপনি যদি আমাদের ভিউয়ারদেরকে একটু কাঠটা দেখান তাহলে আল্লাহর মতো বুঝতে পারবে।
এ খুবই সুন্দর। দামটা কত আসবে?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জোড়া খাট দিব মাত্র সত্তর হাজার টাকা, জোড়া খাট সত্তর হাজার টাকা।
জোড়া খাট সত্তর হাজার টাকায়। এই যে একটা লাভ।
এটা আর এটা একটা, এই যে leg side head সেট আড়াই ইঞ্চি সলিড হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
হুম, leg side head side Same design. ওকে, আচ্ছা,
এই যে খুব সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের,
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের খাট।
স্টাইলটাও খুব সুন্দর লাগতেছিল।
জোড়া নিলে সত্তর হাজার টাকা, পার পিস নিলে আটত্রিশ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, জোড়া নিলে পঁয়ত্রিশ কিলো পড়বে এভারেজ।
জোড়া নিলে পঁয়ত্রিশ করে পড়বে, যদি পার পিস কোনো ক্লায়েন্ট চায় মাত্র আটত্রিশ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি
পাঁচ কলসের খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবে যদি সলিড কাঠের নেয়, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে সলিড ছাড়া।
ওকে
আলমারি নেবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, তিন পাটার আলমারি, ভিতরে গামারি বাইরে সেগুন।
তিন পাটের আলমারি। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এখানে আরো কিছু,
আচ্ছা, এদিকে তো হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ। আচ্ছা, কিন্তু আমরা কিন্তু এদিকে যাচ্ছি ভিতরে। আসলে এস এম ফার্নিচার কোনো অনেক মানে অনেক ফার্নিচার আছে।
যেটা আমার ওই খাটটা দেখিয়েছিলাম ভিডিওর শুরুতে, এটা আমার প্রবাসী ভাই নিয়েছে।
হুম হুম আচ্ছা,
ওনা আমাদের যা যা করণীয় ছিল আমরা করে রাখছি। ওনার লুক কালকে আসবে ইনশাল্লাহ, এসে দেখবে আমরা কি কি করছি।
খুবই সুন্দর হয়েছে ভাই, এটা মানে আপনি নিজেই বার্নিশ করছেন।
আর আল্লাহর রহমতে আমরা নিজেরাই কাজ করি, যেতটুকু আমরা আমাদের ফুটাইয়া তোলার আল্লাহর রহমতে আমরা তুলি।
আচ্ছা,
এরপর আমরা বলে দিই যদি আপনার মন মতো না হয়, আপনি বসবেন, বসে বলবেন যে ভাই এটা হয় না, আর একটু করে দেন, এটা ইনশাল্লাহ আমার লোক করে দিবে।
হুম হুম আচ্ছা, রাগ করবেন না তো নাকি?
আমার লোক ইনশাল্লাহ আপনি কাস্টমারদেরকে কমেন্টস করতে বলবেন আপনার ভিডিওতে যে আমার লোক আপনারা কিছু বলে না না বলে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন আসবে?
মাত্র রাখছি ওনার কাছে একচল্লিশ হাজার টাকা আলমারিটা, একচল্লিশ হাজার টাকা যা আমি বিক্রি করছি আর কি, চাইলে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ওটা চাইলাম, আমি যেতটুকু বিক্রি করছি ইনশাল্লাহ ওইটাই।
একচল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর কোনো নকশা আছে। আচ্ছা, এদিকে আমরা ডাবল ব্যালকনির বারান্দা সিস্টেমের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
ডাবল ব্যালকনি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটাও আমার এক কাস্টমার, এটা একের প্লাস দুই, একের ভিতরে দিই।
আবার এটা কিন্তু আলমারির কাজও হবে কিন্তু, একের ভিতর দুই। এই যে দেখেন খুবই সুন্দর।
যেমন এটা ভিতরের স্পেসটা, এটা দেখেন, এই যে আমার এক প্রবাস, এটা উনি প্রবাস থেকে মোশাররফ ভাই, উনি প্রবাসে থাকে, জাস্ট ওনার লুক পাঠাইছে, দুই লুক পাঠাইছে, উনি সাইন করে গেছে প্রোডাক্টটাতে।
মোশাররফ না? আচ্ছা আচ্ছা, এটা দামটা কেমন আসবে?
উনি একটা ডাইনিং টেবিল নিছে, একটা খাট নিছে, একটা হচ্ছে কি আপনার এই ড্রেসিং টেবিলটা নিয়েছে।
আচ্ছা, দামটা কেমন আসবে?
ওনার দাম পড়ছে এটা আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের।
ওকে,
যদি ভিতরে কেউ গামারি কাঠ দিতে চায় তাদের জন্য রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, পাশাপাশি
আচ্ছা, ভিডিওটা কিন্তু আমাদের লং হবে, যদি কিছু দেখাইতেছেন একটু শর্টকাটের ভিতরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আমরা একটু শর্টকাটে শেষ করে দিচ্ছি। যেমন ওয়ার্ডরোবটা মাত্র তেইশ হাজার টাকা ভিতরে।
তেইশ হাজার টাকা। ভাই আমার এটাও একটু মনে হচ্ছে আমি একটু ঘষা দিব দর্শক।
অবশ্যই অবশ্যই।
আমি কিন্তু ফাইবার চেক করতেছি, আপনারা কিন্তু এভাবে ফাইবার চেক করবেন যদি আপনাদের কাছে ডাউট মনে হয়। আবার যেটা বার্নিশ করবে এটার ভিতরে আর ঘষলে আবার ওই জায়গায় কালার করা আর একটা ঝামেলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফাইবারটা কত সুন্দরভাবে ভেসে উঠলো। এটা যদি মার্কার বা কোনো দুই নাম্বারই করতো তাহলে এটা কিন্তু উঠে যেত।
এই যে আপনি আজকে এতটুকু দেখাই দিচ্ছেন আমাদের ভিউয়ারদেরকে, আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে আমাদের অনেক সন্তুষ্ট হয়েছি যে আপনি এতটুকু দেখাই দিচ্ছেন আমাদের প্রবাসী ভাই বলেন, বাংলাদেশি ভাই বলেন, যারাই আপনার ভিডিওটা দেখছে দেখবে তাদের তাদের জন্য। যেমন এই যে আপনি এই জিনিসটা দেখাইছেন, এই জিনিসটা সহজে কেউ করে না, এটা একটা গোপন সিস্টেম।
এটা একটা মানে গোপন সিস্টেম আমি বোঝাই দিলাম,
যেমন এই জিনিসটা যদি আলগা ফাইবার হইতো, এটা আপনি যে ঘষাটা দিচ্ছেন এটা সাথে সাথে উঠে যাবে।
উঠে যেত। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা মাত্র ডিসকাউন্টে তেইশ হাজার টাকা, দেশের মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার টাকা, আঠাইশ, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার টাকা চিটাগং সেগুনের খাট ছয় ফিট বাই সাত ফিট সাইজের, মাত্র তেইশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের চার ডর এক পাল্লা, ভিতরে বাইরে সেগুন, আকাশি কাঠের ভিতরে আলমারি, যেটা আমরা একটু স্যাম্পল হিসাবে রাখছি, অনেক ক্লায়েন্ট কমেন্ট করে যায়, ভাই আপনি আলমারির রেট আড়াইশ হাজার টাকা চেয়েছেন, পাশাপাশি আলমারি বিক্রি করতেছে সাতাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে তেইশ, ডিসকাউন্ট প্রাইসে সাতাইশ, ডিসকাউন্ট প্রাইসে উনত্রিশ, কত উনত্রিশ? আঠাইশ। আচ্ছা, এটা বাইশ হাজার টাকা। আচ্ছা, বিশ বছর লিখিত গ্যারান্টি, চার ডোর এক পাল্লা। আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, শর্টের ভিতরে শেষ করেন ভাই।
ভিতরে আকাশি, বাইরে সেগুন, পিছনে এক এক সুতা মোটা গর্জনা প্লাইবোর্ড, মাত্র বাইশ হাজার টাকা হলো আমাদের কাছে।
কত? বাইশ। আচ্ছা, এটা সাতাশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, এটাও সাতাশ হাজার টাকা, এটাও সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা, এটাও সাতাইশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা চিটাগং সেগুনের মাথার সেট, পায়ের সেট খাট নিতে পারবেন আড়াই ইঞ্চি সলিড।
ওকে, আচ্ছা, হুম হুম
এটা পাঁচ ফিট সাত ফিট সাইজের, এটাও আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা। এটার প্রাইসটা রাখতেছে আমরা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
উনত্রিশ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট,
এটার প্রাইসটা রাখতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা টু টু ওয়ান, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ সিটার, মাত্র আঠারো হাজার টাকা চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল, আঠারো হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে, উনত্রিশ হাজার টাকা। এটা টু টু ওয়ান, পঁয়ত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান, ফাইভ সিটের পাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আঠারো হাজার টাকার মধ্যে। ওকে,
এখানে ডাইনিং টেবিলটা আমার এক প্রবাসী ভাই নিয়েছে, যে যে আলমারিটা কাজ চলতেছে বার্নিশ করা যে আলমারিটা, এটা যাবে কাল বৃহস্পতিবার আমি কুমিল্লাতে ডেলিভারি দেবো আমার এক ভাই।
হুম হুম কুমিল্লাতে। এটা ছয় সেটের প্রাইসটা কত আসবে ভাই?
আমার এটা হচ্ছে গিয়ে ছয় সেট দিয়ে ওনার কাছে আমি বিক্রি করছি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, আমি ডাইনিং টেবিলটাও ভাই একটু চেক করবো, এই জায়গাটা আমি চেক করবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
দর্শক আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমার
উনি কিন্তু ভাই আসেনি, উনি আমার বিশ্বাসের উপরে নিচ্ছে জিনিসটা, আপনি ঘষা দেখাই দেন।
তারপরেও উনি কি পাইলো আমি একটু দেখাচ্ছি। এটা কোন জায়গার প্রবাসী ভাই নিছে ভাই?
জি অবশ্যই, এটা কুমিল্লার প্রবাসী ভাই, উনি থাকে হচ্ছে কি আপনার সৌদি আরব।
আচ্ছা, এই যে দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দরভাবে ভেসে উঠছে সব জায়গায়, মানে একেবারে অরিজিনাল যে ফাইবারটা অরিজিনালটাই।
অনেকে কমেন্টস করে যে ভাই আপনারা পল দেন, পুরো পুরো দূরা পল দেন, আপনারা আসলে কি বাস্তবতা কতটুকু আসেন, আমি আপনারা সার দেখাই দিই, পলও দেখাই দিই। এই যে দেখছেন পল, না এই যে এটা হচ্ছে এই যে কালো কাঠটা, এই কালো কাঠের মাঝখানে হচ্ছে এটা পল, এই যে এটাও পল।
এই জায়গায় জয়েনের, এই জায়গায় মানে পল না, জয়েন না তো হুম হুম এটাও বল।
সারা দুনিয়া আপনি খুঁজে দশ থেকে বারো পার্সেন্ট পল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা চিটাগং সেগুন আপনার পিছনে একটা আলমারি আছে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন এই ফাইবারটা থাকবেই ভাই।
হুম হুম
আপনি যেমনি ঘষা দেন উঠাইতে পারবেন না ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুনের বৈশিষ্ট্য।
আচ্ছা, অরিজিনাল ফাইবার। এটা এই আলমারিটা কত ভাই?
মাত্র আঠাইশ হাজার টাকা রাখবো, মাত্র তিপ্পান্ন হাজার টাকা বিক্রি করছি।
আর এটা ছয় সেট দিয়ে কত বললেন? তিপ্পান্ন হাজার টাকা।
জি, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আড়াই ইঞ্চি সলিড মোটা খাট নিতে পারবেন, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা full Victoria dining table, hundred percent Chittagong সেগুন কাঠের।
আর এদিকের এই যে উনত্রিশ হাজার। আচ্ছা, আর এটা ক্যাবিনেট আঠাইশ হাজার। পাঁচ চালটা ভাই উনিশ হাজার টাকা, full Victoria. তা ভাই এদিকে লাস্ট এই সোফাটাই দেখাবো, আর কোনো কিছু দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
এই সোফাটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র উনচল্লিশ হাজার টাকায়। এটা টু টু ওয়ান, এটা হাতার দুই দিকে কাজ করে, যদি হাতার এক পাশে কাজ করা হয় মাত্র ছত্রিশ হাজার টাকা পড়বে।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওকে জাহিদ ভাই, আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দেন ভাই।
আসার লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে কিংবা পানির ওয়াসার অফিসের সাথেই।
ওকে,
আমাদের যোগাযোগের ফোন নাম্বারে ইনশাল্লাহ ফোন দিলে আমাদেরকে যে কোনো সময় ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে অনেক ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। যারা ভিডিওটি না টেনে দেখছেন তারা কিন্তু বুঝবেন যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠকে কিভাবে চিনতে হবে।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিউয়ার্সকে দেখতে বলবে।
আর আমি সবসময় কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলি, ভালো মন্দ দুইটাই কিন্তু আমি বলার চেষ্টা করি, কারণ এটা আমার দায়িত্ব। আর চ্যানেলটিতে নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে নতুন হয়ে গেলে ফলো দিয়ে রাখবেন। বিশেষ করে জাহিদ ভাইয়ের ভিডিওগুলো কিন্তু অবশ্যই পাবেন আপনারা। নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।